হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, দেওয়ান ফ্যাশনের কিন্তু শার্ট বা হচ্ছে টি শার্ট খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো আগেও কিন্তু অনেকগুলি ভিডিও দিয়েছি, তো আজকেও দিব। তো আজকের কালেকশনগুলি মোটামুটি ঈদ কালেকশনই হিসেবে নেওয়া যায়, তো ঈদের কালেকশনই রয়েছে। তো যাই হোক, এক এক করে দিচ্ছি, ভাইয়া দেখান। আচ্ছা, তো এই শার্টটা কিন্তু খুব সুন্দর, যারা অফিসের জন্য নিতে চান এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। সলিডের মধ্যে ফ্যাব্রিকটা কি?
ফ্যাব্রিক কটন আপু,
কটন। এটা কিন্তু হচ্ছে কি বলে ব্যান্ড কালারের রয়েছে।
ব্যান্ড কালার
এই যে টিনেজাররা এই ধরনের কালারগুলি নিতে পারেন। প্রাইস কত করে?
400 টাকা।
400 টাকা করে। এটা হচ্ছে কাতুয়া টাইপের, এই যে কালারটাও সুন্দর, পার্পল কালারের মধ্যে রয়েছে। তো প্রাইস হচ্ছে অনলি 400 টাকা করে, মানে 400 টাকা বাজেট করলে আপনি খুব ভালো মানের শার্ট পাবেন
সলিড 400 থেকে 450-এর মধ্যে।
400 থেকে 450-এর মধ্যে। এটা হচ্ছে মেরুনের মধ্যে আছে, খুব সুন্দর, এই যে দেখুন মেরুন কালার।
এই আপু, এটা হলো 500, একটু অন্যরকম কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা, কারণ এটা ফ্যাব্রিকটা একটু অন্য টাইপের, ডিজাইনটাও একটু অন্যরকম। তো এটার প্রাইস হচ্ছে 500 টাকা। এই যে এটা হচ্ছে কাতুয়ার মধ্যে আছে।
সব সমান।
ওকে, তো কালার কিন্তু অনেক, যারা হোয়াইটের মধ্যে নিতে চান, এই যে এটা কাতুয়া হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর। তো প্রাইস হচ্ছে 400 টাকা।
এগুলো অনেক কালার আছে, প্রায় 25-30টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই কাতুয়ার মধ্যে আপনারা 25-30টা কালার পাবেন।
একটু ব্যতিক্রম এটা,
এই যে শার্টের মধ্যে একটু অন্যরকম, বাট এটা সফট ফ্যাব্রিকের মধ্যে এবং হাতাটা হচ্ছে মনে হয় টি শার্ট টাইপের মধ্যে। এই যে বাটন সিস্টেম, সুন্দর কিন্তু।
একদম বাটন সিস্টেম। এটা 500 আপু।
এটার প্রাইস হচ্ছে 500 টাকা পড়বে।
বৈশাখ
তো বৈশাখের জন্য চাইলে এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। ফ্যাব্রিকটা কিন্তু খুবই ডিফারেন্ট টাইপের, নর্মাল শার্টের কাপড় যেমন হয় তেমন না, কিন্তু এটা হচ্ছে টাই ডাই করা। এই যে দেখুন, খুবই নাইস কিন্তু। তো এগুলি কত করে?
এটা আপু 500,
আচ্ছা, এটা পড়বে 500 টাকা, এটা 400 নাকি?
না এটাও 500।
এটাও 500 টাকা পড়বে। আচ্ছা, এটা একটু ডিফারেন্ট টাইপের, এই যে দেখুন অরেঞ্জ কালারের মধ্যে আছে, এগুলি 500 টাকা করে পড়বে।
এগুলি ভালো কাপড়,
এই যে প্রিন্টের মধ্যে যারা নিতে চান, প্রিন্টগুলিও কিন্তু অনেক সুন্দর।
এটা টোটালি বৈশাখের জন্য।
আচ্ছা, এটা কিন্তু একদম বৈশাখ আইডিয়াল, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু। আর এটা বৈশাখের পরেও পড়তে পারবেন, সমস্যা নেই। এটাও কিন্তু একদম বৈশাখ আইডিয়াল, এই যে দেখুন।
সফট
তো ভাইয়ারা চাইলে নিতে পারেন।
450,
আর এটা প্রাইস হচ্ছে 450 টাকা। খুবই নাইস। এই যে এটা হোয়াইটের মধ্যে আছে।
খুবই এক্সক্লুসিভ।
আর এই যে হাতার এই সাইডটা কি ডিজাইন বলে এটা?
এটা আপু আপনার আলাদা কাপড় দেওয়ার স্টাইল আছে, এটা মকমল দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই ধরনের স্টাইল কিন্তু চলতেছে ভালো। এই যে দেখুন পকেটেও ডিজাইন করা আছে, খুবই নাইস। এটা প্রাইস কি 500?
জি আপু, এগুলি আগের প্রাইস 450।
এটা প্রাইস 500 পড়বে। এটা 450 টাকা। এটা খুবই সুন্দর চেকের মধ্যে আছে, ব্যান্ড কলারে আছে।
এটা আপু 500, একটু আলাদা, পিছনেও ডিজাইন আছে প্রিন্টের।
এটা 500 টাকা আসবে। পিছনেও ডিজাইন আছে, সামনেও আছে, আর চেকের মধ্যে আছে, গ্রামীণ চেকের মতো আছে। সেটার প্রাইস পড়বে 500 টাকা। তো অনেক ভ্যারিয়েশন আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। এর আগে কিন্তু এটা অরেঞ্জ কালার দেখিয়েছিলাম, এটা ব্ল্যাক কালার আছে।
যেটা হোয়াইটের মধ্যে আছে, আর ফ্যাব্রিকগুলো কিন্তু একটু অন্য টাইপের সফটের মধ্যে আছে।
খুবই সফট আছে,
তো এগুলির প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা করে।
গরমের জন্য খুবই ভালো,
এই যে যারা শার্ট ইউজ করেন, মানে শার্ট পরতে পছন্দ করেন, তারা কিন্তু গরমের জন্য এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। আর মোটামুটি কটা তো বৈশাখের জন্য একদমই আইডিয়াল, এটাও নিতে পারেন।
খুবই কালার।
জিন্সের সাথে পরলে অনেক ভালো লাগবে। আর এখানে ফর্মাল শার্টও পাবেন অফিসের জন্য। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে 450 টাকা।
450।
পকেট আছে খুব সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে একটু ডিজাইন,
আরেকটা স্টাইল
এগুলো টিনেজাররা নিতে পারেন, খুব ভালো লাগবে। প্রাইস হচ্ছে 500 টাকা করে। শার্টের কিন্তু অনেক কালেকশন আছে এখানে।
450।
আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের, এটার প্রাইস হচ্ছে 450 টাকা।
এখন যেগুলো দেখবো সবই 450।
আচ্ছা আচ্ছা, এখন যেগুলি দেখাবো ম্যাক্সিমামই 450। এটাও কিন্তু খুব সুন্দর, ইয়েলো আর হোয়াইটের মধ্যে, প্রাইস হচ্ছে 450। এটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন অনলি 450 টাকায় পাচ্ছেন। তো 450 টাকা বাজেট করলে ভালো ভালো শার্টই পাচ্ছেন। এই যে দেখুন, এটা একটু অফ হোয়াইটের মধ্যে, ফ্যাব্রিকটাও কিন্তু খুব সুন্দর, আর নিলে অনেক দিনই পরতে পারবেন।
খুব ভালো কাপড়,
ব্যান্ড কলারের মধ্যে আছে, প্রাইস হচ্ছে 450 করে। এটা হচ্ছে একটু মিষ্টি টাইপের বা বেবি পিঙ্ক কালার, ববি প্রিন্টের মধ্যে আছে। এই শার্টটা কিন্তু খুব সুন্দর, অনেকে কিন্তু চেকের শার্টগুলি খুব পছন্দ করেন। তো প্রাইস হচ্ছে 450 টাকা করে। স্কাই ব্লু কালারের মধ্যে আছে, এই যে ববি প্রিন্টের মধ্যে আছে, তো প্রাইস পড়বে 450 টাকা। এটা বিস্কিট কালারের মধ্যে আছে।
একটু ব্যতিক্রম কাপড়।
ফ্যাব্রিকগুলো কিন্তু ফুললি কটন, বাট একটু ডিফারেন্ট টাইপের। হ্যাঁ,
ঠিক আছে, একটা দেখা যাচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স, এটা তিনটা কালার
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। যে দেখুন মাঝখানে প্রিন্ট আর দুই সাইডে হোয়াইট যাবে, হাতাটাও কিন্তু হোয়াইট কালার। দেখুন এটা তিনটা কালার হবে। প্রাইস কত আসবে?
750।
আচ্ছা, এই শার্টগুলির প্রাইস হবে 750। এটার আরেকটা কালার হচ্ছে রেড কালার। এই যে দেখুন, এটা আরেকটা কালার হচ্ছে রেড কালার, রেডটাও কিন্তু সুন্দর। তো এখানে বাজেট ফ্রেন্ডলি সবগুলি শার্ট, যার বাজেট যেটা হবে মিনিমাম তো 400 টাকা লাগবেই, তো চলে আসতে পারেন। এটার মধ্যেও এখানে ডিজাইন করা আছে। এটা কত পড়বে?
এটা আপু 450।
এটা প্রাইসও 450 টাকা। যারা একটু মানে ডিপ কালার বা হচ্ছে একটু মানে কি মাল্টি কালার পরতে চান, এটা নিতে পারেন। প্রাইস হচ্ছে 450 টাকা।
একদমই সফট কাপড়, খুবই সফট।
সফট ফ্যাব্রিকের মধ্যে আছে, তো প্রাইস পড়বে 450 টাকা। যারা হাফ শার্ট নিতে চান, খুব সুন্দর কিন্তু এটা।
হাফ শার্টেরও অনেক ডিজাইন।
আচ্ছা, হাফ শার্টের মধ্যেও অনেক ডিজাইন আছে।
এটা দেখেন 500 একটু এক্সক্লুসিভ এটা।
আচ্ছা, এটা পড়বে 500 টাকা। এটা দুই সাইডেই পকেট আছে। এই যে যারা একটু স্টাইলিশ শার্ট পরতে চান এটা নিতে পারেন। এই যে ব্লুর মধ্যে আছে এটা, এটার প্রাইস হচ্ছে 450।
এটা রেগুলার প্রাইস 450।
হোয়াইটের মধ্যে আছে, হোয়াইটটাও কিন্তু অনেক সুন্দর। তো ভ্যারিয়েশন কিন্তু অনেক, আর শপে আসলে তো আরও দেখতে পাবেন। তারপরে এখানের মধ্যে যেটা ভালো লাগবে আপনার করে একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে এসে দেখালে বুঝতে পারবে আপনারা কোনটা চাচ্ছেন। ওকে, তো রেগুলার প্রাইস যেটা 450 টাকা করে। ওভারওয়েটের কি আছে, মানে হেভি সাইজের যেটা
জি আপু, হ্যাঁ, প্রত্যেকটা সাইজ আছে,
প্রত্যেকটা সাইজ পাবেন, যারা একটু ওভারওয়েটেড তাদেরও রয়েছে, সমস্যা নেই। 450 টাকা করে পড়বে। এই যে সলিডের মধ্যে অনেক কালার, যারা অফিস করেন তারা কিন্তু সলিডগুলি খুঁজে থাকেন। এগুলি হচ্ছে প্রাইস হচ্ছে 400 টাকা করে। এই যে 400 টাকা করে পড়বে, খুবই সুন্দর কিন্তু।
অনেক কালার, প্রচুর কালার আছে।
এই যে তো ফর্মাল লুকের জন্য এগুলো নিতে পারেন, বা জিন্সের সাথে পরলেও ভালো লাগবে এগুলো।
প্যান্ট প্যান্ট কালার করতে পারবে।
এই যে ব্যান্ড কলার আছে, এটা খুবই সুন্দর কিন্তু, মেরুন কালার। তো যার যেটা পছন্দ হবে চলে আসবেন দেওয়ান ফ্যাশনে। এটা হচ্ছে মিরপুর 1-এ। কষ্ট করে নিউ মার্কেট না গিয়ে আপনারা মিরপুর 1 থেকেই সুন্দর সুন্দর শার্ট, টি শার্ট, জিন্স কিনতে পারবেন। এই যেটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে রয়েছে, এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে।
ওভার সাইজ গুলো কিন্তু একটু বড় বড় প্যান্ট।
এই যে এটা হচ্ছে ওভার সাইজের। এই যে এগুলোও কি 450?
জি আপু, বড়
এগুলোও 450 টাকায় পড়বে।
ভারী,
আচ্ছা, ডেনিম যে ফ্যাব্রিক্সটা সেটার মধ্যে এটা আছে, যে এই যে খুব সুন্দর কিন্তু এটা দেখুন, ব্যান্ড কলারের মধ্যে।
এটা একটু ডিফারেন্ট শার্ট।
তো আপনারা কিন্তু চিপ প্রাইসে খুব দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন।
এগুলো অনলি 500।
অ্যাশ কালার, এগুলি প্রাইস হচ্ছে 500 টাকা করে। এই যে
এটা সব হাফ স্লিভ, এটা না, এটা ফুল স্লিভ আছে।
এগুলো হাফ স্লিভস, ফুল স্লিভসের মধ্যে আছে, অ্যাশ কালার। তো এগুলির প্রাইস হচ্ছে 500 টাকা করে। তারপর আর্মি প্রিন্ট, যেটা অনেকেই আর্মি প্রিন্টটা শখ করে বা পছন্দ করেন, এই যে পরতে পারেন স্টাইলিশটার মধ্যে, খুব সুন্দর কিন্তু।
আরবি স্টাইলিশ, কাঁধেও একটু ডিজাইন আছে।
ওকে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। সাইজ অসংখ্য, মানে নর্মালি যে সাইজগুলি হয় সেগুলি আছে। এটা তো দেখিয়েছি আগে, সুন্দর ফ্যাব্রিকটা এই যে।
প্রিন্টের এখন বেশি পপুলার আছে, এগুলি বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই প্রিন্টগুলি এখন চলছে, ছেলেদের খুব পছন্দ, তো নিয়ে যেতে পারেন বৈশাখের জন্য এগুলা।
কাপড়গুলো সব
তো এগুলির প্রাইস কত যেন?
450
450। এগুলোও 450 টাকা। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর স্টাইলটা, এই যে দেখুন হাতে এইভাবে আসবে, এটা 4টা কালার হবে। এই যে দেখুন গলার কলারটা খুবই সুন্দর কিন্তু। এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো এটার প্রাইস কত?
500 টাকা।
এটা প্রাইস হচ্ছে 500 টাকা। আচ্ছা, তাছাড়াও কিন্তু অনেক ভেরিয়েশন আছে, এই যে দেখুন ব্যান্ড কলারে পাবেন, ফুল কলার, যার যেটা পছন্দ হয় নিতে পারে, 450 টাকা করে।
সবই 450।
এগুলো 450 টাকা করে পড়বে। তো স্টুডেন্টরা কিন্তু আপনাদের পকেট মানি দিয়ে একটা শার্ট বা একটা টি শার্ট কিনতে পারবেন এই শপে আসলে, বা জিন্সও কিন্তু 400-500-র মধ্যে আছে এখানে। এই যে ব্লু কালার, খুব সুন্দর কিন্তু কালেকশনগুলো। আর চাইলে আপনারা এগুলো অনলাইনেও নিতে পারেন, যে নাম্বারটা দিব এটাতে ইমোতে পিক পাঠালেই কিন্তু আপনাদের ওইভাবে পাঠিয়ে দিবে। তবে একসাথে 2-3 পিস নিলেই বেটার, কুরিয়ার খরচটা আপনাদেরই পোষাবে আর কি, নয়তো এক পিস নিয়ে হয়তো ওইভাবে হয় না। তো প্রাইস পড়বে 450 টাকা করে। অনেক ভ্যারিয়েশন আছে, তাছাড়াও কিন্তু শপে অসংখ্য কালেকশন আছে, চলে আসলে দেখতে পাবেন আরও। আর যদি কেউ অফিস কালার নিতে চান তাও নিতে পারেন। তাছাড়াও কিন্তু আচ্ছা, তো ফ্রেন্ডস দোকানের নাম হচ্ছে দেওয়ান ফ্যাশন। আমি কিন্তু আগে অনেকবার ভিডিও দিচ্ছি, আপনারা দেখেছেন। তো এটা হচ্ছে মুক্তিযোদ্ধা হক প্লাজা, শপ নাম্বার হচ্ছে 215, ফার্স্ট ফ্লোর, মিরপুর 1-এ। ওকে, আর এটা হচ্ছে ঢাকা 1205। আর আপনারা যদি চিনতে না পারেন, আসার আগে মিরপুর 1-এ আসার সময় কিন্তু কল দিয়ে আসবেন যে কিভাবে আসবেন বা কোত্থেকে আসতে চাচ্ছেন, কিভাবে আসতে পারবেন। এই যে দুইটা নাম্বারে কল দেবেন, তো অনলাইনে নিতে চাইলেও নিয়ে নিতে পারবেন। ওকে, আর তাছাড়া তো অনেক ভেরিয়েশন রয়েছেই, ঈদেও আমি অনেক ভিডিও দেবো, আপনারা সেগুলিও দেখতে পারবেন। তো পছন্দ হলে চলে আসবেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।